রসুল্লাহ সাল্লা সাল্লাম হুকুম করেছেন সাহাবিদের মর্যাদা রক্ষা করার জন্য ইবনে মাজাহ দুই হাজার তিনশো নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী জাবের ইবনু সামুরা রদি আল্লাহ তিনি বলেন অমর ইবনুল খতাব রদি আল্লাহ আমাদের মাঝে দাঁড়াইছে ভাষণ দেওয়ার জন্য যে স্থানে দাঁড়িয়েছে স্থানটার নাম জাবিয়া কি নাম জাবিয়া নামক একটা স্থানে দাঁড়িয়েছে দারানুর বর অমর ইবনুল খত্তাব রদি আল্লাহ বললেন শোনো মানুষ আমি আজকে তোমাদের সামনে যেইভাবে দাঁড়াইলাম আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম আমাদের মাঝে এইভাবে দাঁড়াইতেন সুবাহান আল্লাহ আমি আজকে যেইভাবে তোমাদের সামনে দাঁড়াইলাম নবীও এরকম দাঁড়ায়া ভাষণ দিতেন একদিন আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম আমি ওমর আজকে যেইভাবে দাঁড়িয়ে আছি এইভাবে নবী দাঁড়িয়ে ভাষণের মধ্যে বলেছেন يحفظوني في أصحابي ثم الذين يلونهم ثم الذين يلونهم আমার في মাঝে আমাকে তোমরা হেফাজত করো এর মানে আমার সাহাবিদের মর্যাদা রক্ষা করার মাধ্যমে আমি নবীর মর্যাদা তোমরা রক্ষা করবা আমার সাহাবিদের মর্যাদা কি তারা যে আমার সান্নিধ্য গ্রহণ করেছে এই সান্নিধ্যের মর্যাদা তোমরা রক্ষা করবা আমার সাহাবিদের সান্নিধ্য যারা গ্রহণ করেছে তাদের মর্যাদা তোমরা লক্ষ্য করবা সুম মাল্লাদীনে লুনহুম তাবিদের সান্নিধ্য যারা গ্রহণ করেছে তাদের মর্যাদা তোমরা রক্ষা করবা তাহলে দেখেন তো সাহাবিদের মর্যাদা রক্ষা করার আদেশ করেছেন রসুল্লাহ সাল্লাহ আলিসাল্লাম মর্যাদা রক্ষা করার আদেশ করেছেন তাবে তাবিদের মর্যাদা রক্ষা করার আদেশ করেছেন এই প্রিয় ভাইয়ারা ভুলেও কোনো ইমামকে আমরা গালি দিব না গালি দেওয়ার তো প্রশ্নই আসে না সাহাবিদের পরে যারা তাবি তাবে তাবি বিশেষ করে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ইমাম মালিক রহমতুল্লাহ আলাই ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই ইমাম বুখারি ইমাম মুসলিম ইমাম তিরমিজি ইমাম নাসাই ইমাম আবু দাউদ ইমাম ইবনে মাজা যারা আছে এই সমস্ত বড় বড় আল্লাহ ওয়ালা বড় বড় ওলামায় কারাম আলেম যারা তাদের গালি দেওয়ার কল্পনাও মাথায় আনবো না যারা গালি দিবে সামনা সামনে এটার প্রতিবাদ করার চেষ্টা করবে সাহাবিদের গালি তো প্রশ্নই আসে না পরবর্তী যারা তাদেরকেও আমরা সাবধান তাদের মর্যাদাও রক্ষা করব। সাহাবিদের মর্যাদাও রক্ষা করব। তাবিদের মর্যাদা রক্ষা করব। তাবে তাবিদের মর্যাদাও আমরা রক্ষা করবো ইনশাল এগুলো সাত নাম্বার কথা আট নম্বর কথা বলেন আমার সাথে সাহাবায় কারামকে গালি দেওয়া হারাম সাহাবিদেরকে গালি দেওয়া কি এই ব্যাপারে কয়েকটা দৃষ্টান্ত দিয়ে শোনেন মন্দির এক নম্বর দৃষ্টান্ত

তাহলে বলেন তো সাহাবিদেরকে যারা গালি দেয় তাদের উপর কার অভিশাপ দুই কাদের অভিশাপ ফেরেশতা তিন সমস্ত মানুষের এটা একটু বলবেন মনে রাখার জন্য সাহাবিদেরকে যারা গালি দেয় তাদের উপর কার অভিশাপ এরপরে কার অভিশাপ তিন নাম্বার কার অভিশাপ মানুষের মানে থাকবেন ইনশাল্লাহ তাহলে সাহাবিদেরকে গালি দেওয়ার চিন্তা কখনো মাথায় আনবো তাবিদেরকে তবে তাবিদেরকে না তাদের মর্যাদা আমরা রক্ষা করব তাদেরকে আমরা গালি দিব না তো সাহাবিদেরকে গালি দেওয়া হারাম একটা দৃষ্টান্ত পাইলাম দুই নাম্বার দৃষ্টান্ত সাহাবিদেরকে গালি দিতে রসুল সাল্লা সাল্লাম সরাসরি নিষেধ করছে সহি বুখারি তিন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন মানুষ সাবধান আমার সাহাবিদেরকে গালি দিও না দেখেন তো কত গুরুত্বপূর্ণ কথা নবী কিমনে বলতেছে লুব্বু আমার সাহাবিদেরকে গালি দিও না তোমরা তোমাদের কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় সত্যা করো দান করো আমাদের এই জায়গার কেউ উহুদ পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করছে মনে করেন করে ফেলছেন নবী বলেন মা বালাগ মুদ্দা আহাদিহিম ওয়ালা নসিফা আমার সাহাবীদের এক মুদ পরিমাণ সামান্য একটু পরিমাণ দান সামান্য একটু পরিমাণ দান করার যে সওয়াবটা আছে তোমরা উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করো আমার সাহাবীর ওই সামান্য পরিমাণ সওয়াবের কাছেও বুঝতে পারবা না সামান্য সামান্য একটু

والله الله لمقام احدهم معه ساعه يعني مع النبي صلى الله عليه وسلم خير من عمل احدكم اربعين سنه নবীর সাহাবি নবীর কাছে বসা এমনি বৈশা রয়েছে কোন আবাদত বন্দি কিচ্ছু করে না এমনি বসা আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন তোমাদেরকে চল্লিশ বছর আবাদত করবা এই চল্লিশ বছরের আবাদতের চাইতেও নবীর সামনে কোন সাহাবি শুধু এমনি বসে আছে তার এই বসে থাকাটা তোমাদের কারো চল্লিশ বছরের আবাদতের চাইতে আরো দাঁড়ি আর সমালোচনা করতেছে না আপনি কার সমালোচনা করেন

হজরত বুঝে ফেলবে আরবি বলার সাথে সাথে আপনারাও শুনেন কি বলেশো ছাপেন্লা আলি সাল্লামের এক সাহাবি তার নাম মুগিরা ইবনে কুফার এক তিনি বসা নাম কি আবু দাউদের মধ্যে আছে 4650 নম্বর হাদিস 4650 নম্বর হাদিস আবু দাউদের যিনি বর্ণনাকারী তার নামটা আমি বলি যদি মনে রাখতে পারেন আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন রিয়া ইবনুল হারিস রিয়া ইবনুল হারিস তিনি বর্ণনা করেন কুনতু কায়দান আমি

ইতিমধ্যে তার কাছে আরেকজন সাহাবি আসছে তার নাম সাঈদ ইবনে জায়দ তো মগিরা ইবনে শোবা তার সামনে কুফাবাসীও বসা ইতিমধ্যে ফাজা আর মিন আহলিল কুফা কুফার এক লোক আসছে কোথায় ওই মুগিরা ইবনে শোবার আদি আল্লাহ তালুর গাছ মুগিরা ইবনে শোবার আদি আল্লাহ তালু খাটের উপরে তার পায়ের কাছে বসছে আরেক সাহাবি তার নাম জাহিদ সাঈদ ইবনে জায়দ তো ওই মুহূর্তে কুফার আরেক ব্যক্তি আসছে মসজিদের মধ্যে আসার পর সাব্বা একটু নাউজুবিল্লা বলেন এই ব্যক্তি আসার পর গালি দেওয়া শুরু করছে কুফার এক ব্যক্তি আসছে আসার পর গালি দেওয়া শুরু করছে তো নবীর এক সাহাবির সামনে যখন কুফার লোকটা গালি দিল খুব বুঝলেন মগিরা ইবনে সবার আনহু আর সাঈদ ইবনে জায়দ দুই সাহাবি একসাথে আস এ তাদের সামনে আইসা আরেক ব্যক্তি আইসা গালি দেওয়া শুরু করছে তো সাঈদ ইবনে জায়দ মুগির ইবনে সবার দিয়ে আল্লাহ জিজ্ঞাসা করলেন মাইয়াসুব্বু এই লোক কাকে গালি দেয় তো তিনি জবাব দিলেন ইয়াসুব্বু আলিয়া তিনি আলী রাদি আল্লাহ গালি দেয় জোরে বলি না কুফার লোকটা কাকে গালি দেয় ভাই আলী রাদি আল্লাহ তো এই কথা শোনার পর সাঈদ ইবনে জায়দ বললেন আলা আর সাব আরসুল ইল্লাহি সাল্লাল্লাহ আলি হিওসাল্লা মুসাব্বু আফালা ইন্দা কা আফালা আলাহ আপনার সামনে নবীর সাহাবিকে গালি দেয় আপনি কিছু বলেন না কেন এক সাহাবি আরেক সাহাবিকে বলতেছে আপনার সামনে নবীর সাহাবি হজত আলীকে গালি দেওয়া হচ্ছে আপনি কিছু বলেন না এই কথা বলার পর ইবনে জায়েদ বলেন আমি আল্লাহ রসুলকে বলতে শুনেছি ফিল জান্নাহ ওয়া উমরফিল জান্না ওয়া উসমানফিল জান্নাহ ওয়া আলীউন ফিল জান্নাহ সুবহানাল্লাহ দোরজন সাহাবীর নাম বলে ফেলছে নবীজি বলছেন আবু বকর জান্নাতি ওমর জান্নাতে উসমান জান্নাতে আলী জান্নাতে আর এই লোক হযরত আলী গালি দিতেছে নাউযুবিল্লাহ নবীর সাহাবী কে কিভাবে গালি দেয় এবার সর্বশেষ কি বলে দেখেন শোনেন লা মাশহাদু রাজুলিম মিনহুম এ হাদিসটি বুঝতে হবে এই অংশটা সবাই একটু আমার দিকে অংশটা বুঝতে হবে নবীর সাহাবি নবীর সামনে আছে নবীর আগ করছে সাহাবির উপর তাহলে বলেন তো সাহাবীর উপস্থিতিটা এটা কি অবস্থায় রাগ অবস্থায় বলেন কি অবস্থায় বলেন নবীর কোন একজন সাহাবি নবীর কাছে উপস্থিত হয়েছে এমন অবস্থায় যে ইয়াকবার রুয়াজ ইয়াকার রাগান্বিত অবস্থায় আছে তো তিনি বলেন নবী রাগের অবস্থায় তার কোন সাহাবি নবীর সামনে উপস্থিত থাইকা যেই ফজিলত অর্জন করে সাহাবি নবীর সামনে উপস্থিত এমন অবস্থায় যদি নবী রেগে কয় রেগে থাকা অবস্থায়। নবীর কোন সাহাবি নবীর সামনে উপস্থিত থাকা মিন আমালি আহা ওয়ালাউ কুম্র উমর নূহ তোমাদের কেউ যদি নুহ নবীর হায়াত পাও এই নুহ নবীর হায়াত পেয়ে যদি এই পরিমাণ আমল করো নবীর কোন সাহাবি নবীর সামনে রাগান্বিত অবস্থায় যদি নবীর সামনে থাকে তবু ওই উপস্থিতির যেই মর্যাদা তোমাদের কেউ নুহ নবীর হায়াত পেয়েও যদি আমল করো এই আমল করেও নবীর এক সাহাবির শুধু উপস্থিতির সমপর্যায়ে যেতে না হাদিসটি আপনারা বুঝছেন সাহাবি যে নবীর সামনে আসে সান্নিধ্যটা কি নবীজি কি হাসতেছে না রাগান্বিত অবস্থায় এই রাগের অবস্থায় নবীর কোনো সাহাবি নবীর সামনে আসে এই অবস্থায় থাকাটাও যে কত ফজিলত সাহাবির জন্য তোমরা যদি নুহ নবীর জীবন পাও এই জীবন পেয়েও যদি খালি আমল করো তাও তোমাদের এই সারা জীবনের আমলের চাইতে ওই রাগের মুহূর্তে নবীর সামনে কোন সাহাবির উপস্থিত থাকা এটা আরো দামি রাগের অবস্থা আছে বুঝছেন নি হাদিসটা কি বলছে রাগের অবস্থা তো খুশি অবস্থায় থাকলে নবী তার সাহাবির সাথে রাগ করছে হ্যাঁ তুমি এরকম করো এরকম কোনো মনে রাগ করছে মনে করেন ওই রাগের সময়ও সাহাবি নবীর সামনে আছে মিয়া তোমরা যদি নুহ নবীর হায়াত পাও তাও যদি আমল করো ওই রাগের অবস্থায় সান্নিধ্যটার যে মর্যাদা সেই মর্যাদা বুঝতে পারবো কিভাবে সমালোচনা করি বলেন হ্যাঁ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই গেল আপনার পাঁচ নাম্বার দৃষ্টান্ত গেল তাহলে আমরা নবীর সাহাবিদেরকে গালি দিব না ঠিক আছে না ইনশাআল্লাহ আমরা কখনো তাদেরকে গালি দিব না দৃষ্টান্ত নাম্বার ছয় আয়েশা সিদ্দিকার অদি আল্লাহুতালা আনহার বর্ণনা মুসলিম শরীফের তিন হাজার নম্বর হাদিস আয়েশার অদি আল্লাহতালা আনহা তার ভাগিনা ভাগিনাকে ডাক দিয়ে বলতেছে ভাগিনা এইটো শোনো তোমার সাথে কথা ইয়াবনা উখতি উমিরু আই আস্তং উফিরুলি আসামি রসুল ইল্লাহ্লাল্লাহ আলি হি ওসাল্লাম ফসাব্বু হুম ভাগিনা দুঃখের কথা মানুষকে আদেশ করা হয়েছে তারা যেন সাহাবিদের জন্য আল্লাহর কাছে বেশি ক্ষমা চায় বাগি না দুঃখের কথা শোনো মানুষকে আদেশ করা হয়েছে মানুষ যেন সাহাবিদের জন্য আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চায় এটা না করে মানুষ সাহাবিদেরকে গালি দেয় মানুষ কেন এমন শুরু করছে আয়সা আল্লাহ তালা আনহা বলেন মানুষকে আদেশ করা হয়েছে তারা যেন সাহাবিদের জন্য ক্ষমা প্রার্থনা করে এটা না করে তারা সাহাবিদেরকে গালি দেয় আম্মা জান আয়সা রাদি আল্লাহ তালা আনহা এই বক্তব্য যে তারা সাহাবিদের জন্য ক্ষমা প্রার্থনার পরিবর্তে তারা সাহাবিদেরকে গালি দেয় আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে বলেন সাহাবিদের কি কি কখনো আমরা গালি দিব বলেও সাহাবাই কারামকে গালি দিব না ঠিক আছে না ইনশাল্লাহ আচ্ছা খতিব সাহেবরা প্রত্যেক জুমার মধ্যে খোদবার দ্বিতীয় খোদ্বায় দেখবেন পরে প্রত্যেক জুমার দ্বিতীয় খোদ্বায় খতিব সাহেবরা পরে আল্লাহ আল্লাহ হাফি অস্সাবিী সাব্দান সাব্দান আমার সাহাবিদের ব্যাপারে তোমরা আল্লাকে ভয় করো সাব্দান আমার সাহাবিদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো। লা তাত্ত খিজুহুুম গরদম মিম্বা আদি আমার পরে আমার সাহাবিদেরকে তোমরা সমালোচনার লক্ষ্যবস্তু বানাই বানা। নিষনা বানাইবানা। ফামান আহ হাববাহুম সবি অদহুম আমার সাহাবিদেরকে কেউ যদি মোহাব্বক সমান আহ হাববাহুম আহাববাহুম কেউ যদি আমার সাহাবিদেরকে ভালোবাসে তারা কেমন যেন আমি নবীকে ভালোবাসার কারণেই সাহাবিদেরকে ভালোবাসি আচ্ছা এটা একটু বুঝেন এই জায়গাটা সবাই বলেন একসাথে বলেন আমরা সাহাবিদেরকে ভালোবাসি বলেন নবী বলে তার মানি তোমরা আমাকে ভালোবাসো এই যে আমরা বললাম সাহাবীকে ভালোবাসি নবী বলেন আচ্ছা আচ্ছা সাহাবীদেরকে ভালোবাসো হ্যাঁ তার মানে আমাকে ভালোবাসো বলেই আমার সাহাবীদেরকে ভালোবাসি আমরা নবীকে ভালোবাসি কারা কারা সবাই ভালোবাসি তো হাত তুলে রাখি নবী বলেন আমাকে ভালোবাসো বলেই সাহাবীকে ভালোবাসো হাত নামান তাহলে নবী বলেন আমার সাহাবীদেরকে যারা ভালোবাসে কেমন যেন আমাকে ভালোবাসার কারণেই সাহাবীকে ভালোবাসে সুবহানাল্লাহ যারা আমার সাহাবির সমালোচনা করে যারা তাদেরকে কষ্ট দেয় যারা তাদেরকে নিশানা বানায় তারা কেমন যেন আমার প্রতি বিদ্বেষ রাখে বলে আমার সাহাবিদের প্রতি বিদ্বেষ রাখে বলেন তো সাহাবিদের প্রতি বিদ্বেষ রাখা কার প্রতি বিদ্বেষ রাখা নবীর প্রতি বলেন তো সাহাবিদের প্রতি বিদ্বেষ রাখা কার প্রতি বিদ্বেষ রাখা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আট নাম্বার দৃষ্টান্ত

বলছেন কেউ যদি নবীর সাহাবির সমালোচনা করে নবীর সাহাবির নিন্দা করে তাহলে তুমি মনে রাখবা তুমি জেনে নিবা সে জিন্দিক জিন্দিক হওয়ার কারণে নবীর সাহাবির সমালোচনা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন মনে আসেনি কয় নাম্বার আলোচনায় ছিলাম আট নাম্বার আট নাম্বার আলোচনা নবীর সাহাবীদেরকে গালি দেওয়া যাবে না এখানে দৃষ্টান্ত দিলাম আটটা সর্বশেষ আলোচনা নয় নাম্বার নবীর সাহাবিদের মধ্যে একজন মজলুম সাহাবি যাকে আমরা খালি নিশানা বানাই প্রত্যেক বছর মহরম মাসে তার নাম আমিরে মহাবিয়া রদি আল্লাহ কোন সাহাবি তার ব্যাপারে একটু শুনি তিরমিজির হাদিস তিন আট চার দুই তিন হাজার আটশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহুম হাদিয়া মাহদিয়া ওয়াহদি বিহি আল্লাহ আপনি মহাবিয়াকে হেদায়েত দান করেন আল্লাহ আপনি মুআবিয়াকে পথপ্রাপ্ত বানায়া দেন আল্লাহ মহাবিয়ার মাধ্যমে আপনি অসংখ্য মানুষকে হেদায়ত দান করেন তবে কি বললেন আল্লাহ আপনি মোয়াবিয়াকে এমন বানান যে আল্লাহ আলহু হাদিয়া মোহাবিয়াকে এমন বানান যে অন্য মানুষকে সে পথ দেখাবে সঠিক পথ দেখাবে তাকে এমন বানান মাহদিয়া তাকে নিজেকেও আপনি হেদায়ত প্রাপ্ত বানান সে যেন অন্যকে হেদায়তের রাস্তা দেখায় এমন বানান আবার তাকেও আপনি হেদায়ত প্রাপ্ত বানান ওয়াহদি বিহি আল্লাহ তার মাধ্যমে অসংখ্য মানুষকে হেদায়তের রাস্তা দেখায় এটা নবীজির দোয়া আর একটা দৃষ্টান্ত নেই আমরা আবু সুফিয়ান রদি আল্লাহ তালা আনহু হলেন আমির মহাবিয়া রদি আল্লাহ তালা আনহুর বাবা মহাবিয়া রদি আল্লাহ তালা আনহুর পিতার নাম কি আবু সুফিয়ান রদি আল্লাহ তালা এই আবু সুফিয়ান রদি আল্লাহ তালা নবীজির কাছে আইসা একদিন বললেন আমার ছেলে মহাবিয়া তাকে আপনি ওহির লেখক বানা দেন হুজুর আমার ছেলে মহাবিয়া তাকে আপনি লেখক হিসাবে গ্রহণ করেন নবীজি বললেন কালা নাম ঠিক আছে আমি তাকে লেখক হিসাবে গ্রহণ করে করিনি তাকে আমি কি হিসাবে গ্রহণ করে নিলাম এখন অনেকে আবার প্রশ্ন তুললে তিনি কি আসলে ওহির লেখক ছিলেন এটার জবাব ইমাম জাহাবির রহমতুল্লাহ আলাই অনেক আগেই দিয়ে গেছে তারিখুল ইসলাম কিতাবের নাম তারিখুল ইসলাম কিতাবের নাম চার নম্বর খন্ডে তিনি জবাব দিয়ে দিয়েছেন আমি ইরে মহাবিয়া সম্পর্কে একদিন রসুল্লাহ সাল্লা সাল্লাম আব্দুল্লাহ ইবিন আব্বাস রদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণনা তিনি বলেন

ইবনে আব্বাস একটু মোয়াবিয়াকে ডেকে আনো মোয়াবিয়া রাদি আল্লাহ তালান সম্পর্কে নবীর কি ছিলেন ওলামা হজরত না অন্যরা বলেন কে বলতে পারবেন হ্যাঁ মোয়াবিয়া রাদি আল্লাহ তালান সম্পর্কে নবীজির শ্যালক ছিলেন সুবাহান আল্লাহ বলেন কি ছিলেন শ্যালক আর স্ত্রী ছিলেন কে উম্মে হাবিবা এই উম্মে হাবিবা রাদি আল্লাহ আনহার ভাইয়ের নাম মোয়াবিয়া রদি আল্লাহ তালান আর তাদের পিতার নাম আবু সুফিয়ান নদী আল্লাহ তালান তাহলে একদিন নবীর শ্যালক আবার ওহির লেখক নবীর শেলক ওহির লেখক আবার নবী তার জন্য দোয়া করছে সে যেন হেদায়তের রাস্তা দেখায় তাকে যেন হেদায়েত প্রাপ্ত বানায় আবার তার মাধ্যমে অসংখ্য মানুষকে যেন আল্লাহ তালা হেদায়ত দান করে তো নবীজি বললেন আব্বাস ইবনে আব্বাসকে ইবনে আব্বাস উদ অলি মহাবিয়া আমার সামনে একটু মহাবিয়াকে ডেকে আনো তা আব্দুল্লা ইবনে আব্বাস বলেন জানো মহাবিয়াকে কেন ডাকছে মহাবিয়া অহি লেখতেন এই জন্য নবীজি আমার মাধ্যমে মহাবিয়াকে ডাকায় আনিছে কারণ তিনি ওহির লেখার কাজ করতেন তাই নবী প্রায় সময় আমিরে রে মহাবিয়াকে ডেকে নিয়ে এ ওহি লেখানোর কাজ করে এখন আপনি এমন একজন সাহাবির সমালোচনা করে ওহিকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা না করা হ্যাঁ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন করেন সহি বুখাহারীর বর্ণনা চব্বিশশো উনতিরিশ নম্বর হাদিস আরেক বর্ণনা আসছে দুহাজার নয়শো চব্বিশ নম্বর হাদিসের মধ্যে আসছে রসুল উল্লাহ সাল্লাল্লা আলিসাল্লাম বলেন আউয়ালু জেই শিমিন উম্মতিয়াগোল বাহারা আমার উম্মতের যেই দলটা সর্বপ্রথম নৌপথে যুদ্ধ করবে তারা জান্নাতী আবার আবার বুঝেন আমার উম্মতের যেই দল সর্বপ্রথম নৌপথে লড়াই করবে তারা জান্নাতি নৌপথে লড়াইয়ের সর্বপ্রথম প্ল্যান যিনি করেছিলেন তিনি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা নবীর এই হাদিসের ভাষ্য অনুযায়ী তিনি একজন জান্নাতি সাহাবী আমি আগেই বলছি দর্জন হলো এক হাদিসে বল আর ভিন্ন ভিন্ন হাদিসে নবী বিভিন্ন সাহাবীকে বলছে ভিন্ন ভিন্ন হাদিসে ভিন্ন ভিন্ন সাহাবীদেরকে নবী জান্নাতি বলেছেন কথা কি বুঝে আসছে সবার আল্লাহ আমাদেরকে এই কথাগুলা বুঝে মনে রেখে আমল করার তৌফিক দান করেন তাহলে বলেন তো মিয়া রদি আল্লাহ তাল্লাহ কি আমরা নিশানা বানাবো আব্দুল্লিব আব্বাস রদি আল্লাহ তালা আনহুমা তার ব্যাপারে বলছেন সেই বুখারির বর্ণনা তিন হাজার সাতশো পঁয়ষট্টি নম্বর হাদিসের মধ্যে বলছেন ইন্নাহু ফকিহ মহাবিয়া একজন ফকিহ সাহাবি তার সম্পর্কে বলছেন মহাবিয়া একজন ফকিহ সাহাবি তাহলে আমির মহাবিয়া রদি আল্লাহ আন যার ব্যাপারে বলছেন তিনি একজন ফকিহ সাহাবি তার ব্যাপারে আমরা সমালোচনা করব না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন মনে রাখবেন ওমর ফারুক রদি আল্লাহ তালুর জামানায় ফিলিস্তিন বিজয় হলো যাকে গভর্নর বানাইলেন আবু আবাইদা ইবনুল জাররাহ তিনি ইন্তেকাল করলেন তারপরের গভর্নর ইন্তেকাল করলেন তারপরের গভর্নর ইন্তেকাল করলেন এরপরে গভর্নর হয় যিনি তিনি আমিরে তালান, উনিশ হিজরিতে আল্লাহ তালা আমিরে মহাবিয়ারু টালান অসাধারণ বিচক্ষণতার কৌশলের মাধ্যমে গোটা সিরিয়াটা আল্লাহ মুসলমানদের হাতে দিয়ে আমি আল্লাহ সম্পর্কে আলাদা একটা আলোচনা করা এটা আলাদা একটা সাবজেক্ট এটা আলাদা একটা বিষয় যে তিনি কি পরিমাণ অবদান রাখছে মুসলমান জাহানের জন্য মুসলিম জাহানের জন্য কি পরিমাণ অবদান রাখছে যাই হোক আজকে আমাদের মূল অংশটা চলে আসছে সেটা হলো সাহাবায়ে কারামের সমালোচনা করা যাবে না আমি গোটা আলোচনাটা এক বলে দেই সর্বশেষ অনেকে আসছিলেন খুব মন দিয়ে শোনেন আমি শুরু করেছিলাম ইমাম একটা বক্তব্য দিয়ে যারা ছিলেন শুরু থেকে দেখি তাদের মনে আছে কিনা ইসলাম কিসের মতো একটা আছে ইসলাম নামক ঘরের দরজা সাহাবিদেরকে কষ্ট দেওয়া মানে ঘরের দরজাকে কি করা ঘরের দরজা সিদ্ধ করে কি ভালো মানুষ ঢুকে তাহলে ঘরের দরজা সিদ্ধ করা যাবে না ঠিক আছে হ্যাঁ এরপরে আমরা নয়টা অংশে আলোচনা করছি এক নাম্বার সাহাবিদের প্রতি খুশি কে দুই নাম্বার সাহাবায় কারামের রুকু সেজদার প্রশংসা করেছেন কে তিন নাম্বার কাদের নির্বাচিত বান্দা চার নাম্বার সাহাবায় কারাম গোটা উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত এই কথা কোরআনে বলেছেন কে পাঁচ নাম্বার এই উম্মতের নিরাপত্তা স্বরূপ কারা ছয় নাম্বার এই উম্মতের জন্য কল্যাণ কারা এই তো মাসাল আপনাদের মনে আছে উম্মতের জন্য কল্যাণ কারা বলেন হ্যাঁ এই ছয় নম্বর গেছিল এটা এই উম্মতের জন্য কল্যাণ সাহাবারা সাত নম্বর সাহাবিদের মর্যাদা রক্ষা করার আদেশ করেছেন নবী এটা সাত নম্বর আট নম্বর সাহাবিদেরকে গালি দেওয়া হারাম এখানে আমরা আটটা দৃষ্টান্ত বলেছিলাম লম্বা আলোচনা নয় নম্বর সাহাবিদের মধ্যে একজন সাহাবি তার নাম আমিরে মহাবিয়া তার সন্তান তার সন্তানের অন্যায় কর্মকাণ্ডের কারণে বাবা মহাবিয়ারদী আল্লাহ তাল আলহুকে অনেকে নিশানা বানায় এই অংশে আমরা ভুলটা করব না হুসেন রাদিয়াল্লাহু তাআলা নূর শহীদ তার শাহাদাত এটা আমাদেরকে কষ্ট দেয় আমাদের হৃদয়ে রক্তকরণ হয় তার শাহাদাতে তার শাহাদাতকে কেন্দ্র করে ইয়াজিদ যে অন্যায় করেছে কোন সন্দেহ নাই ইয়াজিদ অন্যায় করেছে ইয়াজিদের জুলুম নিয়ে অবশ্যই আলোচনা হওয়া দরকার উবাইদুল্লাহ জিয়াদের আলোচনা নিয়ে আলোচনা দরকার সীমারের জুলুম নিয়ে আলোচনা দরকার এটা কেন্দ্র করে ইয়াজিদের বাবা নবীর জलील কদর সাহাবী মুয়াবিয়া আল্লাহ তালা তাকে আমরা নেশানা বানাবো না তাকে আমরা সমালোচনার লক্ষ্য বস্তু বানাবো না আমরা সমালোচনা করব না কারণ নবীর হায়াত পায়াও যদি করি অবস্থায় নুহনবীর সামনে উপস্থিত আছে তারপরেও এই উপস্থিতির মর্যাদার সম পরিমাণ এইহ নবীর মতো বয়স পেয়েও যদি আবাদত করে তাও ওই পরিমাণে বুঝতে পারে মনে আছে না কথাটা এটা বুঝছেন নি সবাই এটা খালি একটু মনে রাখবেন এখন থেকে বুঝাইবেন এমনি ভাই শোনো মনে করো নবীর সামনে এক সাহাবি দাঁড়ায় রিস আর নবীজি তার উপর অসন্তুষ্ট মানে একটু রাগ করছে সাহাবীর প্রতি এই যে রাগ অবস্থায় নবীর সামনে সাহাবি দাঁড়ায় রইছে এই অবস্থানটাও এত মর্যাদার আমি তুমি যদি নুহ নবীর হায়াত পায়া সারা জীবন এবাদত করি আমাদের সারা জীবনের এবাদতের চাইতে নবীর আগের অবস্থায় যে সাহাবি তার সামনে দাঁড়ানো এই সান্নিধ্যের সমপরিমাণ বুঝতে পারবো না এই দৃষ্টান্তটা মনে থাকবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম সাহাবায় কারামের অংশটা মর্যাদা মহারমা আসলে তাদের মর্যাদা আমরা ক্ষুণ্ণ করবো না তাদের মর্যাদা আমরা রক্ষা করবো উস্তাদে মহাতারাম আলোচনা করবেন এরপর হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আলোচনা করবেন আমরা খুব সুন্দরভাবে জমে জমে বসে যাই আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলো